নতুন বেয়াই আর বেআইনের দাওয়াত আজকে আমাদের বাসায়, আর সেই উপলক্ষে আজকে বাসার একটা দাওয়াত ব্লগ তোমাদের সাথে শেয়ার করে ফেলবো। দাওয়াতের জন্য রান্নাবান্নার সমস্ত আয়োজন আর পুরো বাসার গোছগাছ সবকিছুই তোমাদেরকে এক এক করে বলতে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. বাসা যেমনই হোক না কেন, বাসায় যখন কোনো গেস্ট আসার কথা চলে তখন সেই বাসার মহিলারা কিন্তু একদম উঠে পড়ে লেগে যায় বাসাটাকে ঝকঝকে তকতকে করে তোলার, মানে বলতে গেলে একদম নতুন করে ফেলার চেষ্টা করে সবাই। তো এই ব্যাপারে আমি আর আমার মাও কিন্তু একদম ব্যতিক্রম নই। আজকে আমাদের বাসায় আমার ছোট বোনের শ্বশুর বাড়ি থেকে গেস্ট আসবে, আর সেজন্যই কিন্তু প্রথমে আমি আমার রুমটা গুছিয়ে নিলাম। এখানে আমি আমার আম্মুর রুমটাও গুছিয়ে দিচ্ছি। পর্দাটা আর চেঞ্জ করিনি, কারণ আমার মনে হচ্ছিল বেড কভারের সাথে পর্দাটা বেশ ভালোই ম্যাচ করে গিয়েছে। আর তোমরা যারা আমার ভ্লগ রেগুলার দেখো তারা তো আমার ছোট্ট বোন রুষামণিকে সবাই চিনো। আমাদের রুষামণি আলহামদুলিল্লাহ বেশ লাকি, কারণ ওর দুই দুলাভাই যখন আমাদের বাসায় বেড়াতে আসে ওর জন্য দুই হাত ভরে চকলেট চুইংগাম নিয়ে আসে, আর ও সারাদিন এগুলো খেতে থাকে। আমি যেহেতু এদিকে বিজি ছিলাম, আম্মু আমাকে এদিকে ভাত খাইয়ে দিচ্ছিল। মানে আমরা যত বড়ই হয়ে যাই না কেন মায়ের হাত থেকে খাওয়ার টেস্টই কিন্তু অন্যরকম। সবগুলো বেডরুম গুছিয়ে আমি ড্রয়িং রুমে চলে আসলাম আর এসেই সোফা কাভারগুলো চেঞ্জ করে দিলাম। আমাদের সোফা যেহেতু একদম হোয়াইট কালার, সেই জন্য আমি সোফা কাভার তো অবশ্যই ইউজ করি। এবার সোফা আর কুশন কভার আমি নিয়েছি অরিজিনাল হানিকম ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা কিনা ধুতে অনেক সহজ আর ধুলে কিন্তু রঙও উঠবে না, আর সেই সাথে কিন্তু খুবই আরামদায়ক আর টেকসইও বটে। এই সোফা কাভারটা আমাদের সোফাকে ধুলাময়লার হাত থেকে যেমন রক্ষা করবে, আর এটা লাগানোর পর দেখতে এত সুন্দর লাগছিল, ট্রাস্ট মি, আমাদের ড্রয়িং রুমের লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছিল। আমি ফেসবুকের এ আর সোফা কভার অনলাইন পেজ থেকে এই কাভারগুলো নিয়েছি। তোমরা পেজটা দেখে নিজেদের পছন্দ মতো রং আর ফ্যাব্রিক চুজ করে অর্ডার করতে পারবে। আচ্ছা, এদিকে আমাদের নতুন জামাই আমার নানুর কাছে রিকোয়েস্ট করেছিল তার আমের আচার খেতে ইচ্ছা করছে, সেজন্য নানু কিন্তু এতগুলো আম কেটে আচার রেডি করেছিল, সেই সাথে পিঠা রেডি হয়ে যাচ্ছিল। আর আম্মু এদিকে রাতের ডিনারের জন্য সমস্ত মাছ মুরগি বের করে রান্নাবান্না শুরু করে দিয়েছিল। মাশাআল্লাহ, আমার আম্মু একা হাতে কিন্তু আজকের সমস্ত খাবার দাবার রেডি করেছে। আমি যদিও আম্মুকে টুকটাক হেল্প করেছিলাম।
এদিকে রান্না হতে হতে আমি কিন্তু ডাইনিং টেবিলটাও গুছিয়ে ফেলছিলাম। আমি আর আমার ছোট বোন দুইজনই যেহেতু এখন শ্বশুর বাড়িতে থাকি, তাই আমার আম্মু ফার্নিচার সহ ঘর দুয়ার একদম সিম্পলি রেখে দেয়। যখন কোনো গেস্ট আসে বা বাসায় কেউ বেড়াতে আসে তখন আমরা আবার নিজেদের মতো সাজিয়ে গুছিয়ে নিই। আর এই টেবিল রানারটা আমার আম্মু একদম নতুন কিনেছে, তাই আজকে এটাই বিছিয়ে ফেললাম। বাসায় যখন নতুন আর সুন্দর কোনো জিনিস লাগানো হয় তখন কেন জানি নিজের মনটা অনেক ফ্রেশ আর ফুরফুরে লাগে। তো সব কাজ শেষ করে এখানে আমি আমাদের নতুন আত্মীয়দের জন্য ওয়েট করছিলাম।
যদিও সন্ধ্যার মধ্যেই ওনাদের এখানে আসার কথা ছিল, কিন্তু ঢাকা শহরে জ্যামের কথা কি আর বলবো বলো, জ্যামের জন্য সব জায়গাতে যেতেই লেট হয়ে যায়।
কিছুক্ষণের মধ্যেই কিন্তু নাবিলার শ্বশুর বাড়ির মানুষজন চলে আসলো আর আমরা এদিকে ডিনারও সার্ভ করে দিলাম। নাস্তার কোনো কিছুই আমি রেকর্ড করতে পারিনি, কারণ যখন বাসায় গেস্ট আসে তখন কিন্তু একটা হই হুল্লোড় ব্যাপার পড়ে যায় বাসায়। এবার আম্মুর রান্না করা ডিনারের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে রাতের খাবারে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, তেলাপিয়া মাছ, কাতল মাছ, সেই সাথে পাবদা মাছ ভুনা, চিংড়ি মাছ, কাবাব, বেগুন ভাজা, লাউ চিংড়ি আর সালাদ। খাবারের পর ডেজার্ট হিসেবে ফিন্নিও কিন্তু করে রেখেছিল আম্মু। আর প্রত্যেকটা খাবারই অসাধারণ হয়েছিল। আজকের মতো দাওয়াত ব্লগ এ পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।